সমস্যা ফেস করতে হয়েছে, আবার এর মধ্যে অনেক দিব্য আনন্দও পাইছি। হ্যাঁ, তো এগুলো একটু বলেন যাতে আপনি আমাদের মায়ের মতো, আপনাদের কাছ থেকে আমরা শুনি, আমরা যাতে ভক্তি জীবনে আরেকটু দৃঢ় হতে পারি।
হ্যাঁ, হ্যাঁ।
বলেন আমরা।
তো আমি তো ফার্স্ট থেকে বলতাম, আমি মনে করেন যখন ক্লাস এইটে পড়ি তখন এই যে আমাদের মানে এই যে নিরাকার ব্রহ্মের উপাসক যে আর কি হরিওম মতে আমার বাবা মা আমারে আর আমার বড় ভাই দীক্ষিত করছে।
হরিওম। দীক্ষিত।
তো করছে যে ওই যে স্বরূপানন্দের যে মত আর কি করার পরে তো এর আগে দেখতাম বাবা মা মানে ও তাতে আমাদের গৃহে মানে রাধা রাধা কৃষ্ণের ছবি আছে, চিত্রপট ছিল, তারপরে আছিল অন্যান্য দেবদেবতারও আছিল ছিল।
হ্যাঁ, সবই ছিল,
তো তারপরে যখন ওই যে একজন গুরু এসে আমার দীক্ষা দিল, তখন দীক্ষা দেওয়ার পরে আমি তো আর তো তো এটা সম্বন্ধে অভিজ্ঞতা নাই। দেওয়ার পরে দেখি আর মানে ওই রাধা কৃষ্ণের আর ইয়ে নাই, হ্যাঁ ওখান থেকে নাকি ওঙ্কার চিত্রপট বসাইতে হইব, ওইটা তুল তুলে দিতে হইব, এরকম আর কি।
কোনো ভজনা নাই,
তো আমার একটু অশান্তি হইতো যে আগে তো এখানে রাধা কৃষ্ণ দেখতাম, ভালো লাগতো, দেখতাম সেবা পূজা মানে আমি পূজা দিতাম বিকেলবেলা। তো প্রভু দেখি যে ভালো লাগতেছে না, মানে এই চিত্রপট বসানোর পর থেকে আমার অশান্তি লাগে। আমি আগে দেখতাম এখানে রাধা কৃষ্ণের চিত্রপট ছিল, ভালো লাগতো আমার। তো এরকম করতে করতে মানে একটা মানে সাত মানে আনন্দ পাইতেছি না আর কি, অশান্তি হইতেছে।
আত্মশান্তি।
এমনি যাইতাম, এই যে কীর্তন হয় যে অষ্টপ্রহরে, এই কীর্তন টীর্তন এগুলাতে যাইতাম। যাওয়ার পরে দেখতাম ওই আগে পালা কীর্তন হইতো, যাইতাম। তো যাওয়ার পরে মানে খুঁজতে চাইতেছি যে মানে আনন্দ, প্রকৃত আনন্দ কোথায়, এটা মানে আমি চেষ্টা করতেছি যে কোথায় আসলে মানে আমাদের প্রকৃত ভগবানকে, এটা মানে একটা মনের মাঝে মানে চিন্তা আসা করছে। তো এটাতে শান্তি লাগতেছে না কেন? তো এরকম করতে করতে দেখা গেছে তারপরে অনেকে বলতো যে এই ওঙ্কার মধ্যে দীক্ষিত করছো তাইলে তো তুমি ছেলেও পাইবা না, তারপরে বিয়ের পরেও আবার কষ্ট হইব। তো এরকম করার পরে দেখা গেছে এখানে বিয়ে হওয়ার পরে ওই ও দেখলাম আমাদের পরিবার সবাই হরির মতে ও আইসা পড়ছে এই পথে। <chuckles> তো আসার পরে ও তারপর আমি দেখি আর শান্তি পাইতেছি না। তো এরকম করতে করতে এক সময় এই যে ভক্তদের যে অন্নকূট মহোৎসব বা এগুলাতে যখন গেছি আর ভক্তদের প্রবচন শুনি, তখন আমার মানে ভালো লাগে, ভালো।
কৃষ্ণ ভক্তদের ইস্কনে ভক্তদের সঙ্গ পাইলে পাঠ শ্রবণ করে
হ্যাঁ, ইসকন ভক্তদের সঙ্গ পাই। আর তারপরে প্রভুপাদের ছোট ছোট গ্রন্থগুলা আনতে থাকি।
গ্রন্থ
তো আনার পরে আমি তো আর বেশি কোথাও যাইতেও পারি না। তো এই বিকেলে যখন রান্নাবান্না শেষ, তখন দেখা গেছে এই ছোট ছোট গ্রন্থগুলা, আর ওগুলোই আমি সংগ্রহ করি।
গ্রন্থ
একটা একটা বড়গুলো আনতে পারি না, তো ছোট ছোট গ্রন্থগুলা দামেও কম ছিল, তো আমি কই একটা একটা করে নেই। তো এখানে মানে প্রকৃত গুরুকে বা কি আসল বিষয় এটার সম্বন্ধে আমার কোনো, তো প্রভুপাদের একটা গ্রন্থের মাঝে আমি পড়তেছি যে আমার যে গুরু নিজেরে গড বলে সে গড নয় ডগ।
গুরুদেবের যোগ্যতা, শিষ্যের যোগ্যতা এগুলো।
তো এই কথাটা একটা কথা আমার মানে মাইন্ডে একটু পরিবর্তন এসে পড়ছে যে মানে আমাদের গুরু কানে মন্ত্র দিয়ে বললো যে কোনো সময় যেন গুরুরে মানে অনুসন্ধান না করে গুরুর যেন ভগবান রূপে সেবা করি।
হুম,
আর এখানে প্রভুপাদ বলতেছে যে গুরু নিজের গড কয়, সে ডগ, তাইলে তো কথার মাঝে ব্যবধান সৃষ্টি হয়। তখন মানে বুঝতেছি যে আসল কি, মানে আসল ভগবানকে বা আমরা কার আরাধনা করা উচিত। এইরকম খুঁজতে খুঁজতে তো প্রভুপাদের গ্রন্থে আমি আনন্দ লাভ করতেছি। আমি তো এর আগে ইয়া করছি যে হরির মতে বইগুলা পড়ছি, স্বরূপানন্দের প্রতিটা গ্রন্থই পড়ার চেষ্টা করছি, অখণ্ড সংহিতাও পড়তেছি, এ বিধবার জীবনযোগ্য, সধবার জীবন, কুমারীর পবিত্রতায় বিভিন্ন পড়ছি। কিন্তু ওই যে প্রভুপাদ গ্রন্থের মাঝে তারও আগে দেখেন তিরানব্বই সালে বাবার একটা, বাবার কাছে একটা বৈরাগ্য বিদ্যা মানে প্রভুপাদের গ্রন্থ ছিল, কিন্তু পড়ার টেবিলে গ্রন্থটা হাত দিয়ে কিছুই তো বুঝি না, মাত্র এই সময় যে ক্লাস সেভেন এইটে পড়ি।
হুম।
তো একজন পত্রিকা নিয়ে আসতো আবার আমাদের গৃহে, এই যে হরেকৃষ্ণ, ওই যে হরেকৃষ্ণ সমাচার বা এটা, এটা নিয়ে আসতো, এই ছেলেটা আসলে এরকম দেখতো।
ত্রৈমাসিক পত্রিকা হরে কৃষ্ণ
তো বাবা নাকি তখনকার সময় বাবা বলতো যে এখানে একজন স্টেশন মাস্টার আছে, উনি মাছ মাংস কিছুই খান না, বা ওই যে প্রভুপাদের অনুসারী একটি ভক্ত। তো এরপরে আমার মানে আগ্রহ হয়েছে যে ওই গ্রন্থটা থেকে আমি কিচ্ছু, আর বৈরাগ্য বোধ এটা তো প্রশ্নই ওঠে না বোঝার। তো আমি খালি বলতাম এটা কী রে বাবা, কিচ্ছু বুঝি টুঝি না, কিন্তু ছবিগুলো দেখতাম, এখনও রাখছি। বাবা ওটা আবার মানে একটু নষ্ট হয়ে গেছে, বাবা এটারে আবার ওই লাল বাইন্ডিং করে ওটারে বাঁধায় রাখছে, এটা আমার ঘরে আছে এখনো, তিরানব্বই সালে বাবার হাতের লেখা ওই বই আছিল। ওই যে প্রভুপাদের গ্রন্থে যার গৃহে থাকে এক সময় না এক সময় ইয়ে করা, ওই থেকে আগ্রহ হইতেছে।
অ্যাটম বোমা, ব্লাস্ট হবে।
আর আমার বোন জামাই এইরকম ইস্কনে ওইখানে মানে কেউ স্থান দেয় না, ওই যে আমাদের ফেঞ্চুগঞ্জে খালি আমার বোন জামাই একটা দুইটা গ্রন্থ নেয়। আসলে মানে প্রভুপাদের গ্রন্থে যে গৃহে মানে প্রবেশ করছে আমার মনে হয় এগুলো তো ভক্ত হবেই।
হরি বল,
যেমন ওই আমার বোন জামাই পারছে না, কিন্তু চেষ্টা করে গেছিল উনি মানে ভক্তি জীবনে ঢোকার জন্য, কিন্তু ওই যে ইসকন ভক্তদের সঙ্গ করতো। পরে দেখা গেছে একজন প্রফেসর ছিল, উনি আবার উনার এখানে জায়গাইছে, মানে ওইখানে একটা নাম উঠতো এটা। তো আমার বোন জামাই একটা একটা তো ওনার গ্রন্থ আইনে আইনে আমি আবার পড়তাম। তো এরকম করতে করতে এক সময় দেখা গেছে এখন কিন্তু এই গৃহে আমার বোন বোন জামাই নেই, কিন্তু আমার বোনজিও ভক্ত হয়ে গেছে, বোনও ভক্ত হয়ে গেছে, বোন ভালো ভক্ত, এবং এখন দীক্ষিত ভক্ত ছেলের সাথে বিয়ে হয়েছে।
হরি বল।
তো এরপরে এই প্রভুপাদের গ্রন্থ পড়তে পড়তে আমার প্রশ্ন, আর এদিকে এখন বিজয় হয়েছে, বিজয়ে গিয়ে জুই জিলিকরে ওই আমার বড় মেয়েরে বলতো যে এটা খাইস না, এটাতে ভালো না, ও দেখি ছোটোবেলা বন্ধ করে দিছে, খাইবো না বলতে। তো ও আমার মেয়ে খায় না আর আমি খাবো, এই যে ও বিজয় বলে আসছে যে এটা খাইও না, এটা ভালো না, মাছ মাংস খাওয়া ভালো না, এদিকে বন্ধ করে দিছে এই যে এই বড় মেয়ে। তখন আমি কি করছি, আমিও আমি কি না আমি খাবো না, যতক্ষণ আমার মেয়ে না খায় আমিও খাবো না। তো এইরকম করতে করতে আমি পাঁচ বছর আমি সাথীকার করছি, মেয়েরে পরে জোর করে আর বাবা খাওয়াইছে, কিন্তু আমি আর খাই না। তো এইরকম করতে করতে আর ভক্তদেরও সঙ্গ এরকম কিছু কিছু ওই যে বিজয়দের পাইতেছি, এরকম ইয়ে করতেছি। তো ওর মা কিন্তু যখন এর বাবা অসুস্থ ছিল, আমি কিন্তু স্কুলের এই যে আরতি কীর্তনের ক্যাসেটটা বাজাইতাম, এটা রাধা মাধবের মন্দির থেকে, যুগলটিলা থেকে আমি এগুলো আনছি। তারপরে ভাগবত সেটও আনছি, মানে দিয়ে দিছে মধ্যের সেটটা আমাকে।
প্রথম দ্বিতীয় খণ্ড এই দুটা পড়িয়া তো বুঝি টুঝি না, কিন্তু গ্রন্থ নিয়ে এসে পড়ছে না যে এই মাঝখানে একটা সেট নিয়ে আসছে।
আচ্ছা, দ্বিতীয় খণ্ড।
তো উনি আবার একটু বিরক্ত হইতো, কি ক্যাসেট লাগিয়ে রাখছে, বড় আর বাবা অসুস্থ, মানে এই কি একটা লাগাইছে, উনি কিন্তু ওর বাবা মা কিন্তু ওই কথা বলতো, কিন্তু আমার আছে না খুব ভালো লাগতো।
ভক্ত না হলে।
আমি আরতি কীর্তন ক্যাসেট শুনতে শুনতে, বিশেষ করে এই আরতি কীর্তনের ক্যাসেট আর এই মানে আপনার এই প্রভুপাদের ছোটো ছোটো গ্রন্থ আর ভক্তদের কাছে যাওয়া আসা, এইটাই আমার ভক্তি জীবনের বিশেষ করে এটাই সর্বোপরি। আর প্রভুপাদের গ্রন্থ আমার বেশি ভালো লাগতো, যেটা না বুঝতাম তো কিছু কিছু ভক্তদের সাথে মানে পরিচিত হয়েছে, ওনাদের ফোন করতাম মন্দিরে যে প্রভু আমি এটা তো বুঝি না, এই কথাটা বুঝি না। তো ওনারা আমার ওই যে কুঠিধামের প্রভু বা কুমিল্লা মন্দিরের প্রভু না হইলে আমার বাসু প্রভু যেটা ফোন দিতাম যে তুমি না বুঝলে আমার আবার প্রভুর সাথে শেয়ার করো। তো ও বলতো, ও যা বুঝতো ওটা বলতো, আর না হইলে আবার প্রভুদের শেয়ার করে আমার জানাইতো, প্রভুর সাথে কথা বলতাম। তো এইভাবে আমার আর কি। কিন্তু ঘরে কিন্তু প্রভু ওই যে রাজনীতি করে প্রভু, আর ওরা ইসকন বিরোধী কথাবার্তা। আমাদের গ্রামে তো ভক্ত বেশি, কিন্তু আমাদের তিনশো পরিবার হিন্দু, তিনশো পরিবার হিন্দু ভক্ত, কিন্তু ওরা আরেকজন আছে ব্রাহ্মণ দীক্ষিত ভক্ত, আরেকজন প্রসাদ বা তারা সরাসরি এখনো মানে প্রসাদ পাইতেছে, ইয়েতে করতেছে, আর এখন আর নাম উঠাইতেছে। তখন আমি আর দক্ষিণ পাড়া আমাদের আরেকজন আছে ভুলাদা, উনি আমরা দুইজনে, উনি আবার মানে শ্রদ্ধাশীল। তো আমি আমরা দুইজনে যুক্তি করছি যে দাদা একটা একটা নাম উঠ্য ব্যবস্থা করো। তো এখানে কালী মন্দির ছিল, তো কালী মন্দির আছে আমাদের এখানে, কালী মন্দির আছে। তো এই কালী মন্দিরে প্রথম ইয়ে হয়েছে, মানে নাম উঠল প্রথম দিন যখন প্রভুদের কুঠিধামের প্রভুদের অনেক অনুরোধ করে, প্রভু আপনারা অন্তত সপ্তাহ বা পনেরো দিনে, আমার পবিত্র কৃষ্ণ প্রভুর সাথে পরিচয় ভালো ছিল, তো পবিত্র কৃষ্ণ প্রভু এখন বর্তমানে উজ্জয়িনীতে পূজারী উনি। তো উনি আবার বলছে যে ঠিক আছে মাতাজি, আমরা চেষ্টা করি একটা ই করার জন্য। তো এই কালী মন্দিরে রাখছে, বুঝছেন, কালী মন্দিরে যে প্রথম দিন নাম উঠেছে একটা এমনি একটা চান্দারি টাঙাইছে, কিন্তু ইয়া প্রভু বৃষ্টি নামছে, ওরা কালী মন্দিরের মানে উপরে সিঁড়িতে আরে মানে বারান্দায় বসতে দেয় না, স্কুল দখল করে নেবে কালী মন্দির দেয় না। বৃষ্টির মাঝে আমরা নাম উঠে করছি প্রভু, বৃষ্টি পড়তেছে আমাদের চাঁদের পড়তে, আমাদের শরীরে বৃষ্টি পড়তেছে। ওইটা কি করছে তো যাই আমরা দুজনে মানে ওই ভুলাদার আমি প্রচেষ্টা আমরা একটু এটা কিছুদিন ইয়ে রাখছি, মানে চেষ্টা এটা চালিয়ে গেছি, মানে যেন নামটা চলে। দেখি পাশের মহিলারাও আসে না, আমরা দুই তিনজন ওই যে যাইতেছি যাইতেছি, এইভাবে করতে করতে এক সময় দেখা গেল মানে ওইটা বন্ধ হয়ে গেছে, অনেকেই এটার পিছনে ইয়ে করতেছে। তো আমি বললাম যে ভগবান এমন একটা কিছু হয়ে আসে আবার ওটা বন্ধ হয়ে গেছে। তো এইটা আবার হয়েছে। তো আমি বললাম যে কালী মন্দিরের একটু আমার প্রভু আছিল আবার এটার কোষাধ্যক্ষ। তো আমি বললাম যে আচ্ছা এটা কি ধরনের বিবেক, আমরা ইসকন বাদ দিই, আমরা মানবতা হিসাবে, আমরা জাগতিক হিসাবে যে মানবতার যে একটা ধর্ম, আমরা একজন কেউ বৃষ্টি ভিজলে তারে আমাদের গৃহে জায়গা দিই। আর এই কি বেশ কিছু ভক্ত তো প্রথম দিন আসছিল, তো এরা বৃষ্টি ভিজা করতেছে, তোমাদের রুচি হইল না যে সিঁড়িটা, তুমিও তো পারতা, তোমার কাছে তো চাবিটা আছে। আমার প্রভুর জিজ্ঞেস করলাম, ক এটা আমি কি করবো, মেয়েরা যায় না ইয়ে করলে আমি কি করবো? তুমিই বলতা যে চাবিটা দেও, বারান্দায় উঠো, পরে যাওয়াটা ওরা তো বৃষ্টি বুঝতেছে। আরে ধর্মে তো পরে, আগে তোমার যে কর্ম, মানে এটা তো এটা তো কর্তা, তোমার তো এটা কর্ম, মানে এটা একটা কর্তব্য কর্ম না। একজন মানে বৃষ্টি ভিজতেছে তারে আমরা অসহায় একজন মানুষকে আমরা এমনিতেই জায়গা দিই, তো এটা কি? তখন আমি ভগবানের কাছে বললাম, বাবা এটা তো একটা সৎ উদ্দেশ্য ছিল, কিন্তু এটা কেন ইয়ে হয়ে গেল? তো ওইটা কি হয়েছে, কালী মন্দিরে আর হয়েছে না। তো আমারও পরে একটা ইয়ে হয়েছে, অনুভূতি হয়েছে কি জানেন, ওইটা আবার হয়েছে দক্ষিণ পাড়ে একটা রাধা মাধবের মন্দির হয়েছে। উনি আবার হরিওমের ইয়ে মানে শিষ্য, ওই যে স্বরূপানন্দের শিষ্য। তো কুরবানপুর গ্রামে আরেকটা হরিওম মন্দির আছে, এই জন্য ওনারে উনি যে বলতেছে একটা মন্দির করবো মন্দির করবো, তো সবাই বলতেছে যে কালী মন্দিরও আছে, হরিওমের মন্দির আছে, তাইলে আপনি রাধাকৃষ্ণের মন্দির করেন। তো উনি যদিও এই যে বললাম না স্বরূপানন্দের শিষ্য, উনি করছেন রাধা মাধবের মন্দির। আর ভগবান আসছে ওই রাধা, ও এইখানেই ভগবান আসছে, রাধা মাধব মন্দির এইখানেই আসছে ভগবান। তো ওইখানে নামটা চালু হয়েছে, ওইটাই আবার। তখন আমি বুঝলাম যে ভগবান কালী মন্দিরে নিজেই চাইছে না, ভগবান আসলে তার স্থানে আসবে। তো এদিকে রাধা মাধবের মন্দির সে এইখানে নামটা এখন চলতেছে নামটা। তো এইখানে হওয়ার পরে তো আমরা, আমি এখান থেকে মেয়েদের নিয়ে প্রায় আধা কিলোমিটার উপরে রাতের বেলা এই বাজার পার হইয়া তারপরে মেরে নিয়ে গেছি, নামটা করছি আমি ওই আর মারে নিয়ে চলেন নাকি আমরা তিন চারজনে যাবো, আমার মেয়েরা যাইব দুইজন, আপনি মেয়ে আছে আমি আছি, আমরা পাঁচজন ছয়জন, আর আমার যা আছে আমরা ছয় সাতজন আমরা আমরা যাবো। রাত্রে হাঁটতে হাঁটতে গেছি আমরা নামটা। এখন আর যাইতে পারি না, এখন হাঁটতেও একটু আমার ইয়ে ক্লান্ত লাগে, তো অত বড় মেয়ে নিয়ে অনেকে অনেক রকম কথাবার্তা বলে দিই। আর আমরা আসলে হয়েছে নামটা বন্ধ হয়ে গেছিলো আবার ওই যে করোনা আর উজ্জয়িনীতে তখন ইয়ে চলে গেছে, এই যে পবিত্র কৃষ্ণ প্রভু যে এটা পরিচালনা করতো, তারপরে এখন আবার হয়েছে প্রভু, এখন আবার চালু হয়েছে, এটা চলতেছে। তো এখন আর যাই না। ওই প্রভু ঘটনা হয়েছে একটা অনলাইন ক্লাস করতাম, তো আমি বলছি যাইতেও কষ্ট, আবার অনেকে আমাদের পিছনে ইয়ে করে, যাইলে মেয়েরা নিয়ে যায় এত রাত্রে অনেক ধরনের ভক্ত নাই তো, অনেক ধরনের কথাবার্তাও আমার প্রভুরে আবার ঘরেও শান্তি করে প্রভু আইসা এইগুলা নিয়ে। তো চিন্তা করে এই অনলাইনে এই গীতাটা মেয়েটা ও আমি গীতার ক্লাস করতেছি, আবার প্রভু একটু ভাগবত ক্লাসও রাখতো। তো চিনের যে স্বামীবাগ মন্দিরে নীলাম্বর বলভদ্র দাস প্রভু চিনেন প্রভু, স্বামীবাগ মন্দিরে নীলাম্বর বলভদ্র দাস।
অনেকের নাম জানি না, দেখলে অনেক সবাই চিনি।
তো উনি আবার অনলাইন ক্লাস করতেন, আমরা অনেক স্টুডেন্ট হয়েছিলাম।
এটা কি এমআই থেকে করায় না গীতা একাডেমি থেকে করায়?
না, এটা প্রভু একটা গ্রুপ খুলছে হোয়াটসঅ্যাপে আর কি, আমরা এটা অনেকেই এটাতে ক্লাস করতেছি, প্রভু ব্যক্তিগতভাবে এটা করছে হরিকথা মতো। এখানে গীতাও উনি শিক্ষা দিচ্ছে, আমাদের গীতা পড়ানোটা শিখাইছে। চেষ্টা করছি আর কি আমরা একটু শ্লোকগুলা শুদ্ধভাবে উচ্চারণ করে উনি শেখানোর জন্য সবাই অনেক ইয়ে করছে। তারপরে আবার দেখা গেছে উনি এমনও করছে আমরা সাতাইশ আঠাইশ জনে একক গীতা পড়ায় করছি এককভাবে।
তো আমার ছোট মেয়েটাও করছে, একক গীতা পারায়ণ করছে তিন ঘন্টা মনে হয় পনেরো মিনিট না বিশ মিনিট। হুম, ওটা এইভাবে আমরা মানে শ্বাস তো তো প্রভু এটা বিশেষ কৃপা ভগবানের, এটা হয়তো ছোটো বাচ্চা এনো এইটা পারে মেয়ে কিন্তু এইটা করে ছোটোটা।
শ্বাস
তো প্রভু আবার ভালো করে ওদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করছে, আর আমরাও একটু প্রভুর এটা ইয়ে করে নিতে চাইছিলাম গীতা ক্লাস শিক্ষাটা আর কি। প্রভু চেষ্টা করছিলাম তো প্রভু মানে বাকিটা কৃষ্ণের ইচ্ছা, মানে উনি কিছুদিন হয়েছে এটা বন্ধই রাখছে, তো অনেক ক্লাস টাস করতে পারি না। তো এইভাবে এই প্রভু ভক্তি জীবনে বিভিন্ন ভক্তরা সাহায্য করছে, এদিকে আমার পাশে ইয়ে করছে, ব্রজেশ্বরী করছে, এরপর সঞ্জয় প্রভু এরাও করছে। তারপরে প্রভু ওই যে মানে মন্দিরের ভক্তরা বিভিন্ন রকমের সাহায্য করছে, যখন যা লাগছে বলছে মাতাজি। আর জানে একটু প্রভু একটু ঘরের সমস্যা, তো প্রভুরা মোবাইলে আমার যত কিছু আমি জানতে চাইছি ওনারা আমাকে সাহায্য করছে। তারপরে যে আশ্রিত প্রভু তো প্রসাদ, তারপরে বললাম না পাঁচ বছর সাথীকার করছি আমি, এমনি প্রসাদ পাইতে পারছি না, এই হাড়িতেই আমি একটু দিয়ে টিয়ে এইভাবে পাইছি। তো এভাবে তো থাকে না প্রভু। পরে দেখা যাচ্ছে যে প্রভু প্রভু উত্তপ্ত করতেছে যে একসাথে এক সময় ইয়ে কর্ম এখন পারতো না। তো প্রভুর কথায় আমি ঠিকই আবার আমি শেয়ার করছি। তারপর আবার পাঁচ বছর চলে গেছে। তো ছোটো মেয়ে পেটে আসলে আমি প্রসাদ পাই, যে এখন বর্তমানে তেরো চোদ্দো পনেরো বছর হয়ে যেতেছে এইটা পরে। তো প্রভু তো এরপরে তো আমার অশান্তি লাগতো এগুলো যে বন্ধ করে দিচ্ছে আমার। তো প্রভুরা বলছে যে কেন আপনি বন্ধ করলেন, আপনার রাস্তাটা তো আপনার ক্লিয়ার থাকতো, কেউ একজন আপনার ধর্ম করবে তাহলে আপনি করবেন, এভাবে আপনার ধর্ম কোনোদিন হইতো না, আপনি করবেন আপনাকে দেখে কেউ একজন হবে, এটাই যে শিক্ষা।
সিস্টেম
হ্যাঁ হ্যাঁ এটাই শিক্ষা। তো তারপরে অশান্তি হইতো। তো ছোটো মেয়েটাও যখন বড় হয়েছে একটু, তো বলতেছে মা কেন বন্ধ করে দিছিলা এতদিন, তো বাবাও হয়তো একটু বাবাও একটু চেষ্টা করতো, তো তুমি তো বন্ধ করে দিয়ে তো সমস্যা হচ্ছে। তো ছোটো মেয়ে যখন এই কথা বলছে তখন আবার আমার পুরো একটা এটা হয়েছে যে না আসলে আমি আগে আবার ইয়ে করতে হইব, তো প্রভুর জন্য পারতেছি না। তো এই সময় দেখা গেছে একটা বিপদ হয়েছে, তো আমি কইছি যে এটার জন্য তোমার হয়েছে, তুমি যে আমার এটা বন্ধ করে দিছো, ঠিক আছে, যদি ওইটার থেকে যদি এবার আমি এটা তোমার না করতাম না। তো প্রভু আবার ভগবান এটাতে মুক্ত করছে, তো প্রভু রাজি হয়েছে যে আমি আবার এ তখন আমি প্রসাদ খেতেছি, যে নিরামিষ খাইলেই শুধু হইতো না, যখন প্রসাদে ধর্ম তখন হইতো এটা ঠিক। তখন প্রভু এই প্রসাদ প্রসাদ পেয়েছি ছয় বছর, তারপর পাঁচ বছর আমি এই সাথে কার করলাম, পাঁচ বছর মাঝখানে গ্যাপ গেল, তাহলে এখন আবার ছয় বছরে পড়ছি, তবু কত বছর হয়েছে,
ষোলো বছর।
ষোলো বছর চেষ্টা চালাইছি, কিন্তু প্রভুপাদের প্রভুপাদের গৃহে যাওয়ার যোগ্যতা এখনো আমি অর্জন করতে পারি নাই প্রভু।
এখন প্রভু প্রসাদ পাচ্ছে।
না, প্রভু তো এখনো পাচ্ছে না। প্রভু গৃহে ওইটা বন্ধ হয়েছে, গৃহে আমিষ আজকে চার বছর ধরে গৃহে গৃহে রান্না করা, বাইরে মাঝে মাঝে খাই, তবে এখন অনেকটা কমছে, বাইরে অনেক কম কমে আছে, আগের মতো অত ইয়ে করতো না।
আচ্ছা আচ্ছা, বাইরে তবে শুধু আপনি প্রসাদ পাচ্ছেন, ছোট মেয়ে প্রসাদ পাচ্ছেন, বড় মেয়ে
বড় মেয়ে আমরা আমরা আমার দুই মেয়ে।
বড় মেয়ের হাজব্যান্ড
হ্যাঁ, ওই তো কইলাম না আশ্রিত।
প্রসাদ পাচ্ছে, তো ভালো অবস্থায় আছে।
তো এরপরে বড় মেয়েটা বিয়ে দিয়ে দিছি, তো ও আবার ওই ছেলে দেখছে বাচ্চাটা ওই যে আমার নাতি আবার পড়তেছে, ইংলিশে অনার্স পড়তেছে কুমিল্লা ভিক্টোরিয়াতে। তো এই আজকে প্রভু যদি বাবু আমি ওইটাই আপনারা বৈষ্ণবদের কৃপায় যদি ইয়ে তো এভাবেই আমার আনন্দ লাগতো, খুব আনন্দ লাগতো। আগে বৈষ্ণব ভক্তরা আসতো, আমি তো ওরা আমি কেউ ডাক দিলে দিত, না দিলে আমি আমি আইসা পড়তাম, আমার আমার দশা আমি আসতাম। আমার অনেক ভালো লাগতো বৈষ্ণব ভক্তরা নিয়ে আসলে। তো আমি প্রভুর ভয়ে বৈষ্ণবদের গৃহে তো ইয়ে করি না, কারণ যদি একটা কিছু বলে বেশি কষ্ট আমার ইয়ে হইব মনে হয়। বৈষ্ণবদের যদি ও একটা কিছু বলে তাইলে বা বৈষ্ণবদের সম্বন্ধে কিছু বলে আমার কষ্ট হইব, এই জন্য আমি বেশি একটা গৃহে ডাকি না। কিন্তু প্রভু মাঝে মাঝে কুটিদানের প্রভুরা যদি নগর সংকীর্তনে আসে মাতাজি আমরা প্রসাদ পাবো আপনাদের। তো প্রভু আমি কিন্তু আশ্রিত হয়েছি, আমার গৃহেও তো জানেন এইরকম প্রসাদ পাইবে না আমি প্রভু হ্যাঁ পাবো। তা আমি তো প্রভু এ আমি আমার আনন্দ লাগতো যে প্রভু ইচ্ছে করে প্রভুরা বলে আমার গৃহে আসতে, মানুষ তো বৈষ্ণব আসার জন্য সবাই ইয়ে করে, আর ইচ্ছে করে বলতেছে আমি আমি ইয়ে করবো থাক প্রভু যে এই করো, কিন্তু প্রভু এমনি মানুষ পছন্দ করে, মানুষ আসলে পছন্দ করে এমনি ঠিক আছে সব দিকেই। তারপরে আমি এইরকম প্রভুরা কুটিদানের প্রভুরা আমাকে অনেক সাহায্য, যদিও আমি কুমিল্লা মন্দিরের ইয়ের থেকে ইয়ে করছি, আশ্রিত হয়েছি। তো আশ্রিত হওয়ার ঘটনাটা, তারপর তো আমি আশ্রিত হওয়ার আর সুযোগ পাই না। প্রভু তো আমারে বলে যে যদি আমি ইসকনে আশ্রিত হই তাহলে কিন্তু খুব খারাপ হইব, প্রভু আমার এইভাবে বলতেছে। তো আমি এবার আসি যখন ঘুমাই যখন আশ্রিত হয়েছি এই যে বাইশ সনে, তো প্রভু আমি আমি অনেক সময় কান্নাকাটি করতেছি আর কি, যে আমার ছোট আমার বড় বোন এক বছর হয়েছে প্রসাদ পাইতেছে, উনি আশ্রিত হইব, আর বোনজিও আশ্রিত হইব, আর আমি এত বছর ধরে ইয়ে করতেছি, আমার কর্মটা কত খারাপ, আমি কান্নাকাটি করি আর কি ঘরে নিজে। তো আমি বলছি যে তারা কত সুকৃতি পরায়ণ, আমি বলতেছি আর কি যে কত সুকৃতি পরায়ণ, মানে এক বছর হয়েছে না এরা এখন আশ্রিত হইব, আমার বোনেরা সব বোনেরা। তো প্রভু আসলে তো এই সময় এক সময় দেখা গেছে প্রভু নিজেই আবার এই যে আমার বলছে যদি আশ্রিত হইলে আমি কিন্তু ঘর থেকেই বের করে দেবো যদি স্কুলে আসে। তো ওই প্রভুই আবার নিজের মুখ দিয়ে মন্দিরে প্রভুদের ফুল, প্রভু আমার আশ্রিতই করেন যে না কেউ শিক্ষাগুরু হইতে রাজি না, কেউ আমার দায়িত্ব নিতে রাজি না, কারণ প্রভু ঘরে ঝামেলা করে জানে। তো এক সময় দেখা গেছে এই প্রভুই বাইশনে নিজেই ফোন দিয়ে পীতাম্বর প্রভুরে ফোন করে বলছে যে প্রেসিডেন্ট যে এই সেক্রেটারি যে ওনারা বলছে যে ওরা আশ্রিত করে। তো এটাই সবচেয়ে ভালো হচ্ছে প্রভুরা পরে মন্দিরে যাওয়ার পরে তো ধন্যবাদ মাতাজি প্রভু ফোন দিয়া বলছে, তখন ব্রজেশ্বর রাজি হইতেছে না, না না এখনো আপনার দরকার নেই, দরকার নেই। তারপরে ঘুমা আর এমনি বাইশ হলে ওই যে ঘুমা যাইছিল, এমনি দীক্ষা টিক্ষা পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে, ডিসাইড টিসাইড করছে, কিন্তু ওই যে তিন মাস মাত্র হয়েছিল আসছে তো। তো প্রভুরা বলতেছে দেখো, আসলে প্রভুরা বলতেছে বড় কিছু না, এই সময় আমার বড় বোনে আমরা সাথে আছে হয়েছে, কিন্তু বড় বোনের দীক্ষা হয়ে গেছে। তো আমরা পরীক্ষা দিয়েছি, উনি ওনার ব্রেন টিউমারের অপারেশন হয়েছে, মানে গুরু মহারাজের কৃপাটা যে প্রভু মানে পাণ্ডিত্য দিয়া যে কোনো কিছু হয় না, এটা আমার জীবনে একটা অভিজ্ঞতা। আমি ওইটা থেকে আমি নিজেই বড় বোনের ব্রেন টিউমারের অপারেশন, প্রভু বসেন প্রভু, তো ব্রেন টিউমারের অপারেশন হয়েছে বুঝছেন নি প্রভু। তো উনি এবার বলতেছে যে ওনার মানে স্মৃতিশক্তিটা অনেকটাই হয়ে গেছে, কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারে বড় বোনে, তো জপ করতে পারে। আর বলে যে আমি তো কোনোদিন এই গুরু মহারাজের কৃপা পাইতাম না, কারণ আমার আমি কোনো কিছু মনেও থাকে না, আর আমি আমি পারিও না কিছু। তো প্রভু কি ভগবানের মানে এই আমরা পরীক্ষা টরীক্ষা দিলাম প্রভু, ডিসাইড করে আমরা দীক্ষা পরীক্ষা হয়ে গেছে। তো আমারও হয়েছে না, আমার মেজো বোনেরও হয়েছে না, আবার বোনজি একটা আছে ও আবার অনার্স পাস করে দিছে, তো ওরও হয়েছে না, কিন্তু আমার বড় বোনের দীক্ষা হয়ে গেছে। চিন্তা করছেন, brain brain tumour operation হয়েছে, একটা চোখ নষ্ট হয়ে গেছে, একটা চোখ একবারে পর্দা পড়ে গেছে, অপারেশনটা ভালো হয়েছে না, একদম অসুস্থ।
যার ওই যে ব্রেনের problem,
ওনার দিকে গুরু মহারাজ ওনারে কৃপা করে গেছে। তো আমি বললাম যে চোখটা হারাইছে, সবাই করতেছে ও চোখটা একবারে বাদ হয়ে গেছে, চোখটা বাদ হয়ে গেছে। তখন আমি বুঝলাম যে আসলে উনি ওনার জাগতিক চোখটা গেছে, কিন্তু দিব্যচক্ষু ভগবান দান, মানে গুরু মহারাজ ওনাকে দিব্যচক্ষু দান করে গেছে, বুঝছেন। তো আমি কি চোখ গেছে কি হয়েছে, দিব্যচক্ষু গুরু মহারাজ তোমাকে দান করছে। তো গুরু মহারাজ ওনারে কৃপা করলো, উনি কিছুই করতে পারে না, কিন্তু অপারেশন হয়েছে সব ভুল, উনি স্মৃতি সব ওনার নষ্ট হয়ে গেছে। মানে হসপিটালে কার হয়েছে না, যখন অপারেশন হয়েছে কার হয়েছে না, নিজের সন্তান রয়েছে না, কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারে, ওনার দীক্ষা হয়েছে। চিন্তা করেন। আর এখন উনি এত খারাপ পরিস্থিতি ওনার গেছে, এর আগে কত কষ্ট পারিবারিক, ওনার হাজব্যান্ডও ওনাকে যন্ত্রণা দিত, বিভিন্ন রকমের মানে যন্ত্রণা পারিবারিক, যে পরিবারের সবাই ওনার উপর বিভিন্ন রকমের নির্যাতন করছে। তো প্রভু দেখেন উনি এখন কি অবস্থানে আছে। উনি ওই যে বললাম না ওনার একটা চোখ চলে গেছে, কিন্তু গুরু মহারাজ ওনার দিব্যচক্ষু দান করছে। তো উনি এখন তাকে ওই ছেলে ভক্ত, ওই মানে ফেঞ্চুগঞ্জের নামহট্ট পরিচালক আনন্দময় গিরিধারী দাস, তো ও ছেলের সাথে এখন নামহট্ট মন্দিরে উনি,
ফেন্সিগঞ্জ কি সিলেটে?
হ্যাঁ ছেলের ফেঞ্চুগঞ্জে আমার ছেলের সাথে বাসায় নিজের নামহট্ট মন্দির, ছেলের সাথে থাকে। কত মানে মানে একদম ভগবান একদম মানে নির্বিঘ্নে ওনা ভগবান সেবা করার সুযোগ। আর এই অপারেশন রুগীটা ডাক্তারের কাছে যে কোনো সময় আপনার মার যে কোনো কিছু হয়ে যেতে পারে। আর এই রুগীটা উঠে প্রভু চারটার সময়, চারটার আরও আগে উঠে উঠে উনি মঙ্গলারতি করতেছে, দিব্য সেবা, এবং অনেকজনের একটা চোখও নাই, মাথায় সবসময় যন্ত্রণা, উনি এত কিছু কিভাবে করতেছে আমি বুঝতে পারতেছি না। এই ব্রেন টিউমার রুগীটা।
হ্যাঁ, ওনার চোখটাও নাই, একটা চোখও নাই। তারপরে উনি এভাবে সে কীভাবে তার এখন মানে কোন কোনো দিকে দৃষ্টি নাই, শুধু এই ভগবানের নাম জপ করে ভগবানের সেবা পূজায় ব্যস্ত, আর নাম হচ্ছে এই যা যা অনেক কিছু করতে পারে, এই অসুস্থ শরীরে করতেছে। এইটাই ভগবান ভগবান গুরুকৃষ্ণের মনে অশেষ কৃপা মনে হয় এটাতে আমার মনে পূর্বজন্ম অনেক সুকৃতি আছে। আর ওই ছেলের আহ সহযোগিতা উনি মনে অনেক কিছু। আমরা আমার কর্মটা প্রভু অনেক কর্ম খারাপ, এই জন্মেরও খারাপ, গত জন্মেরও খারাপ। ও যে ভগবানের যদি আপনাদের বৈষ্ণবদের কৃপায় তবু যতটা এসেছি এটাই ভগবানের কাছে আমার কৃতজ্ঞতা। নাইলে আমি এই মানে আজ দেওয়ার মতো আমার কোনো ইয়ে যোগ্যতা নাই। তারপরে যেন মানে গুরুমার জন্য অহেতুক যেটা আর কি, অহেতুক কৃপা, এটা মানে আমার যোগ্যতা নাই, যোগ্যতা ছাড়া যেটা মানে গুরুমা যে এতটুকু করছে এটাই আমি খুশি এটার কাছে। নাইলে এটাই প্রভু সবাই।
হুম।